নর্মালি থাকি বইলা বোকা চন্দ্রবিন্দু ভাইব না, শয়তানির সব ডিগ্রি জানা আছে, আমগো জ্ঞান দিতে আইসো না।
জ্ঞান দেখি আপুর অনেক আছে, জ্ঞানের ঠেলায় সুপারি থেকে ডাব হইছে, এই ডাব দিয়ে আবার অনেক ছেলের পেট ভরছে। ওই যে কথাই আছে না, যে নারী সুখ পায় না স্বামীর খাটে, সেই নারীর দেহ দেখায় অনলাইনের মাঠে। কি দেখাইতেছে বলো তো? এইসব মেয়ে কতজনের সাথে করছে যে খেল, আজকে কুকুর দিয়ে চাটিয়ে বের করে ফেলবো আর যত আছে তেল। এইসব মেয়ের এনার্জি নাকি একটু বেশি, এদের জন্য আনছি পাঠা দেশি। কি সুন্দর দৃশ্য, একজনে গুরু দুইজনে শিষ্য, এটা যে মাগি এটাই তার দৃশ্য। হাত রাখছে কই, মনে হয় টিপ দিয়ে বের করতে চাইছিল দই। একটু পর শুরু হবে জ্যাম, এক নারী খেলে দুইজনের সাথে গেম, বাট পতিতালয় মেয়েরা হয় না কখনো সেম। আমি এদের জন্য হয়ে দাঁড়াবো মহাকাল, কাপড় খুলে এদের পাছায় লাগাই দিব ঝাল। Guys, this is Joy, I am back অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? বরাবরের মতন নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। টাইটেল ও থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওর টপিক হচ্ছে ইম্পসিবল, আর ইম্পসিবল মানে বিনোদন। তো আজ আর বকবক করে না করে দেরি, সোজা ভিডিও শুরু করি।
শুরু করতে হ্যাঁ।
একটা গেলে দশটা আসে না ভাই, একটা থাকতেই দশটা আশেপাশে কুরকুর করে। আমরা মেয়েরা জাস্ট পাত্তা দিই।
না বেটা, এটা হইলো বেটা।
আরে মামুনি, নিজেকে তুমি কি মনে করো ছেলেরা তোমার রূপের পাগল? আরে পাগলি, মুলার মতো সাদা শরীর দিয়ে কি হবে যদি মারা খেয়ে ওই জায়গাটা কয়লার মতো কালো করে ফেলো। শোনো মামুনি, তোমাদের মতো মেয়েদের সাথে ভালোবাসা টালোবাসা কিছুই না, কাজ শেষ হলে সবই ঠান্ডা। ভালোবাসা মানে মতো জায়গায় কোথা দেওয়ার ঠান্ডা।
আমি কখনোই তোমার থেকে বেটার কাউকে খুঁজবো না, কারণ তুমি আমার ডিস্টিং ডিস্টিং।
কি জিনিস দেখলাম রে ভাই, এটা দেখি আমাদের বাড়ির ঝুলন্ত গাই।
মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
দুই পায়ের মাঝখানে সুন্দর খানা থাকে, সুন্দর খানা।
যে ছেলের উড়ন্ত লাল চুল, এক কানে দুল, এক বুড়ো কাটা, হাঁটুর নিচে প্যান্ট ফাটা, বিশ্বাস করুন পারফেক্ট এক্সাম্পল অফ।
যেসব মেয়ে চুল করে লাল তারাই বারো বাতারি মাল। বুকে উন্না না দিয়ে চুল উড়িয়ে কোমর দুলিয়ে দেশটা করছে মাটি। আরে বুকে উন্না না দিয়ে চুল উড়িয়ে কোমর দুলিয়ে দেশটা করছে মাটি, বিশ্বাস করেন না ভাই, এরাই হলো এক একটা পাঠি।
গাইস, আপনারা এই ভিডিওটা দেখেন, তারপরে আমরা এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো।
আমি মনের দিক থেকে অনেক ভালো, কিন্তু রাগ উঠলে আর মন কাজ করে না।
লোভ দেখিয়ে লাভ নেই, গিটার বাজানো ছেড়ে দিছি। আপু, সারাদিন কিছু খাইনি, এক লিটার দিবেন, খেয়ে ঘুমাবো।
মানে কি বলবো, যাই হোক।
এই পাহাড়ে যে উঠবে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Good bye.